নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজ নতুন একটি লাইভে, এবং লাইভ মানেই আপনারা জানেন যে আমার প্রোগ্রাম মানে কিছু ঝাঁঝালো টোটকা থাকবে। হ্যাঁ, খুব সহজ, সাদা সরল সহজ টোটকা, যাতে প্রতিটা মানুষ করতে পারে এবং প্রতিটা মানুষ করতে পারবে আমার টোটকা, এবং কমেন্টে লিখতে পারবেন, আপনারা আমাকে ফোন করে বলতে পারবেন যে আপনার টোটকায় আমি কাজ পাই। আজকে এমনও টোটকা একটা দেবো যে আমার টোটকায় কিন্তু আপনারা কাজ পাবেন, এটুকু বলতে পারি। ফার্স্ট শুরুতে যেটা বলি, এখন অম্বুবাচী চালু হচ্ছে পিরিয়ড। আমি অলরেডি বৃহস্পতিবার আমি কামাখ্যায় চলে যাচ্ছি, কারণ আপনারা জানেন যে এই টাইমটায় আমাকে কামাখ্যা থাকতেই হবে। থাক, পৃথিবী উল্টে গেলেও আমি কামাখ্যায় থাকবো, এমন একটা ব্যাপার। আমি গত সপ্তাহতেও কামাখ্যা থেকে সব কিছু জোগাড় যন্ত্র রেডি, যেখানে যজ্ঞ টজ্ঞ হবে সব কিছু প্রতিটা জায়গা সব রেডি ফেডি করে আমি এসেছি, এবং অম্বুবাচী পিরিয়ড চালু হওয়ার আগেই আমি আবার কামাখ্যায় যাচ্ছি। যাই হোক, যে আমার প্রোগ্রাম দেখছেন, আমি প্রথমে ফার্স্ট অম্বুবাচীর বিষয় নিয়ে আগে বলেছি, আজকে নতুন কিছু নতুন করে কিছু বলবো না। যারা আজকে ফার্স্ট আমার প্রোগ্রাম দেখছেন বা বহুদিন তোমার প্রোগ্রাম দেখেন, তার জন্য ছোট্ট একটা সতর্কবার্তা বলে রাখি। যে কদিন অম্বুবাচী পিরিয়ড চলবে আপনারা সেই কদিন কিন্তু যতটা পারবেন রক্ত জাতীয় জিনিসটাকে না খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার জীবনের সমস্ত গ্রহগুলোকে ব্যালেন্স করে রাখতে পারবেন। আজকে প্রথম টিপস আরেকটাও দেবো, কিন্তু আজকে প্রথম টিপস হচ্ছে এটাই যে অম্বুবাচী মানেই হচ্ছে রজস্বলা একটা হয় মায়ের, এবং এটা প্রতিটা মায়েদের ক্ষেত্রেই হয়। যার জন্য যদি এই টাইমটুকুর মধ্যে, এই যে বছরে একটা বার তো ঈশ্বরদের হয়, মানে দেবতা দেবীদের দেবীদের বছরে একটা বার, যেমন মায়েদের ক্ষেত্রে রক্ত মাংস শরীরে গড়া মানব জাতি মায়েদের মাসে একটি বার করে রজস্বলা হয়, কিন্তু দেবীদের যারা ভগবান সেই দেবীদের কিন্তু বছরে একবার করে হয়। অর্থাৎ এক মাসে একবার হচ্ছে মায়েদের হচ্ছে, আর বছরে একবার হয় সেটা হচ্ছে দেবীদের হয়। অর্থাৎ বাড়ির মন্দির যদি কোনো দেবী প্রতিমা থাকে অবশ্যই সেটাকে ঢেকে রাখবেন এই তিন দিন। তারপরে আপনি দেবীর বাড়িতে মন্দিরে পুজো বস্ত্রা দেবেন। এখন কিন্তু পুজো বস্ত্রা একদমই দেবেন না, অম্বুবাচী চলাকালীন কোনো পুজো বস্ত্রা দেবেন না। যতটা পারবেন আপনি মাছ মাংস খাওয়াটা থেকে দূর মানে বিরত থাকুন। আমি নিরামিষ ভোজি বলে আপনাকে বলবো যে আপনি নিরামিষ খান, এটাকে একদমই নয়, কিন্তু এই তিনটে দিনের জন্য একটু মেনটেন করে চলুন, তাহলে আপনার জন্য কিন্তু ভালো হবে। ফোনে অনেক ব্যক্তি রয়েছেন, ফোনে আসবো, তার আগে একটা কথা বলবো। কৌশিকী অমাবস্যা মানে কিন্তু কৌশিক আচার্য। আপনারা জানেন আমি বহু বছর আগে কিন্তু তারাপীঠে রেকর্ড করেছিলাম, এবং ঠিক এবছরেও তারাপীঠে তেমন কিছু হতে চলেছে, সেই এখন অম্বুবাচী চলছে, দেখবেন আইফোন কোনো একটা প্রোডাক্ট লঞ্চ করলে সে পরের বছর কি প্রোডাক্ট লঞ্চ করবে, নতুন প্রোডাক্ট লঞ্চ করার সময় সিস্টেম রেডি করে ফেলে। ঠিক আমারই এখন অম্বুবাচী পিরিয়ড চলছে, শুরু হচ্ছে, অম্বুবাচী নিয়ে কাজকর্ম করব, কিন্তু এখন থেকে অম্বুবাচী তো কাজ করবোই, কি কদিন পর অম্বুবাচী মিটে যাবে, কিন্তু আমার এখন চিন্তা ভাবনা অম্বুবাচী তো হয়েই গেল ধরে নিন, কিন্তু আমার মেন এর পরের টার্গেট হচ্ছে অম্বুবাচীর পরে কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যে অমাবস্যাতে বামাখ্যাপার সাধনায় সন্তুষ্ট হয়ে স্বয়ং তারামা তারাপীঠে এসে দাঁড়িয়েছিল এবং যে অমাবস্যাতে বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিল, সেই অমাবস্যা নিয়ে আজকে আলোচনা করব। সেই অমাবস্যা নিয়ে বলবো, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কি হতে চলেছে কৌশিকী অমাবস্যায়, আর এই কৌশিকী অমাবস্যায় কৌশিকাচার্য আপনাদেরকে কি দেখাচ্ছে, কি বলতে চাইছে কৌশিকী অমাবস্যা নিয়ে শুনতে হবে। আমি ফোনটা নিয়ে তারপর আলোচনায় আসবো। জয় মা কামাখ্যা। নমস্কার। নমস্কার, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
ডেট অফ বার্থ বলবেন?
আঠেরো সাত উনিশশো আটানব্বই।
আঠেরো সাত উনিশশো আটানব্বই, তাই তো?
হুম হুম হুম।
জন জন্মের সময় বলবে?
দুপুর একটা দশ।
দুপুর একটা দশ। এটা কি তোমার ডেট অফ বার্থ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ডেট অফ বার্থ।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে শ্বেতা দাস।
সেবা দাস। বাহ, সুইট নেম। দেখো, তোমার যেটা আমি পাচ্ছি, কর্মর জায়গাটা কিন্তু, কর্মজীবনের জায়গা কিন্তু খুব একটা ভালো পাচ্ছি না। তোমার কোয়ালিটি অনুযায়ী, তোমার কোয়ালিফিকেশন অনুযায়ী তুমি যেমনটা কাজকর্ম চাইছো তেমনটা কিন্তু তোমার ক্ষেত্রে হবে না, হতে গিয়ে প্রবলেম, বাধা বিপত্তি কিন্তু তোমার ক্ষেত্রে আসবে, হবে। এবং তোমার ম্যারিড লাইফের জায়গা খুব একটা ভালো পাচ্ছি না, একটু মানসিক টেনশনের মধ্যে থাকবে, মানসিক আঘাতও তোমার জীবনে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে বলো তুমি কি বিষয় নিয়ে আমাকে ফোন করেছো?
হ্যাঁ স্যার, বলতে কি, মানে আমি জানতে চাইছি যে শুক্র গ্রহ যেটা আছে, তো তার মানে ফেভারেবল কালার কি? অনেকে যেমন বলে সাদা, অনেকে যেমন বলে গোলাপি, এইটা নিয়ে আমার খুব কনফিউশন আছে, এটা তো জানতে চাই আমি।
আরেকবার রিপিট করো প্লিজ।
বলছি ভেনাস প্ল্যানেটের কালারটা স্যার একটু বললে ভালো হতো, সাদা না গোলাপি?
শুক্রের দুটো কালার, একটা হচ্ছে গোলাপি কালার এবং সাদা কালার। তুমি সাদাটাকেও ইউজ করতে পারো, তুমি গোলাপিটাকেও ইউজ করতে পারো, দুটোই শুক্রের জন্য। কিন্তু
স্যার বলছি, হ্যাঁ বলছি স্যার, আমি যে কটা জামা কিনি সব কটা জামাই সাদাই কিনি, মানে আমার এইটাকে খুব ভালো লাগে প্ল্যানেটটাকে।
তবে একটা জিনিস বলি, তুমি আজকে ফোন করলে যেহেতু সাদা রংটা বললে, আমি সাদা রং দিয়ে বহুদিন আগে আমি প্রোগ্রাম করেছিলাম সাদা রঙের ব্যক্তিরা কেমন হয়। যারা কিন্তু সাদা রং হয় তারা কিন্তু উচ্চ আকাঙ্ক্ষী থাকে, তারা জীবনে কোনো কিছু করতে চায়, তাদের জীবনে একটা ডিমান্ড থাকে এবং তারা একটু ভদ্র সভ্য প্রকৃতির হয় এবং তারা মনের মধ্যে জেদ থাকে যেটা আমি করব, আমি জীবনে একটা রেসপেক্টেড জায়গায় পৌঁছাবো, আমাকে মানুষ সম্মান করবে, এবং তাদের মনটা কিন্তু পরিষ্কার, তারা সহজে সবাইকে বিশ্বাস করে ফেলে।
হ্যাঁ
ঠিক আছে?
এটা সাদা রং যারা পছন্দ করে তাদের সাদা রং ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয় আমার।
যেহেতু আমি এটা বলতাম না, আজকে আলোচনার টপিক এটা নয়, বিষয়বস্তু এটা নয়, কিন্তু যেহেতু তুমি বললে তোমার পছন্দ হয়, তোমার ভালো লাগে, তুমি ড্রেসগুলো ওই সাদা রঙের উপরে কেনো, আমি সেই অনুযায়ী বললাম তোমাকে, ঠিক আছে? ভালো থেকো।
হ্যাঁ।
আর আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, কৌশিকী অমাবস্যা। দেখুন, আমি বহু বছর আগে নয়, আমি তারাপীঠে মানুষকে দেখিয়েছি যে দুশো কেজি কাঠের হোমযজ্ঞ করা, মানুষকে আমি তারাপীঠে দেখিয়েছি চব্বিশ ঘন্টা ধরে হোমযজ্ঞ করা, চব্বিশ ঘন্টা, ওই দু তিন ঘন্টা নবনব কাশ্যপ গোত্র বললাম, ক্যামেরার সামনে দু চারটে আগনুম বাগনুম কথাবার্তা বললাম, তারপরে বেরিয়ে গেলাম। এরা কিন্তু জীবনে কৌশিক আচার্য করেনি, আর কৌশিক আচার্যের প্রাণ থাকাকালীন এই সমস্ত কার্যকলাপ করবে না। তাই এবারে কৌশিকী অমাবস্যা মানেই আপনারা জানেন কৌশিক আচার্য। কৌশিক আচার্য আমি আজকে বলছি যে এই কৌশিকী অমাবস্যাতে আমি চব্বিশ ঘন্টা ব্যাপী তারাপীঠ মহাশ্মশানে যজ্ঞ করতে চলেছি। এই কৌশিকী অমাবস্যাতে আবারও সর্বপ্রথম আমি, এর আগে কেউ চব্বিশ ঘন্টা হোমযজ্ঞ করেনি, সবার ফার্স্ট আমি করেছিলাম, আবারও আমি করব, আবারও আমি করব। কৌশিকী অমাবস্যাতে আমি চব্বিশ ঘন্টা তারাপীঠে হোমযজ্ঞ করব। যারা আমার সঙ্গে কৌশিকী অমাবস্যার আগে আপনার প্রবলেমটা নিয়ে যোগাযোগ করতে চাইছেন, অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা বিশেষ করে বলা খুবই দরকার, দেখুন আমার মানে যে যজ্ঞগুলো আমি করি, আমি বহু যজ্ঞ তারাপীঠে করেছি, অনেক আমার অল্প বয়স থেকে আমি তারাপীঠে বহু যজ্ঞ করেছি, কিন্তু কোনোদিন আমার যজ্ঞে দেখবেন না যে লোক নিয়ে কোনো প্রকারে কোনো কিছু বলা না। কারণ এখনকার বিশেষ করে একটা সিস্টেম একটা তৈরি হয়ে গেছে যে যজ্ঞ দু মিনিট কি করছে নামে নামে সেটা পরের ব্যাপার, কখন শুধু উঠে গিয়ে ক্যামেরার সামনে দু চারটে আমি কথা ডায়লগ ঝাড়বো। আপনি দেখবেন অনেক বিরাট বড় বড় তান্ত্রিক রয়েছেন, বাবাজি রয়েছেন, মহারাজ রয়েছেন, দেখবেন এরকম ধরনের কার্যকলাপ করেন। যজ্ঞ কোনটুকানি করলো সেটা নামে নামে, কখন গিয়ে ক্যামেরার সামনে বলবো, কখন গিয়ে ক্যামেরার সামনে বলবো, লাইফ টাইম আমার দরকার নেই, কিন্তু কখন ক্যামেরার সামনে বলবো, কিছু মানুষদেরকে আমার সম্বন্ধে কিছু পজিটিভ কিছু কথা বলাবো, আদৌ সেই মানুষগুলোকে চেম্বারে জীবনে দেখতে পাওয়া যায় না, তার জীবনে চেম্বারে আসেও নি। তাই সেগুলো তর্কের বিষয়ে আমি আসতে চাইছি না। কিন্তু ক্যামেরা ছাড়াও ক্যামেরা ছাড়াও মানুষকে আমার সম্বন্ধে ভালো না বলিয়েও অরিজিনাল যে যোগ্য সেটা কিভাবে করা যেতে পারে আমি আগে চোখে আঙুল দিয়ে মানুষকে দেখিয়েছি, আমি তারাপীঠের ক্ষেত্রে আবারও মানুষকে দেখাবো। এবং যেটা সকলকে বলতে চাই, আমি এই কৌশিক অমাবস্যায় আমার কাছে যেটুকু বর্তমান লিস্ট রয়েছে, আমার যজ্ঞভূমিতে হাজারেরও বেশি মানুষ যাবে, হাজারেরও বেশি মানুষ যাবে। কিন্তু তাই বলে এই নয় কোনো মানুষ আমার সম্বন্ধে ক্যামেরার সামনে কৌশিক আচার্য বিরাট, কৌশিক আচার্য ভগবান, এটা বলতে কেউ যাবে না। কারণ আমি বারবার করে বলি আমি ভগবান নই, আমি ভগবান নই, আমার মধ্যে ভগবান হওয়ার ক্ষমতা নেই। দেখবেন অনেকে টিভিতে বসে, আমি অনেকের বাইট শুনি, প্রোগ্রামগুলো ফলো করি, কিছু মানুষকে এমন সাজিয়ে আনে তারা বলে আপনি ভগবান, তখন সে শুনে আরো বিরাট খুশি হয়, তার আনন্দ একেবারে মন ফেটে পড়ে। কিন্তু আমি বলবো বর্তমান যুগে কেউ ভগবান নয়। যে অনেক তান্ত্রিকরা রয়েছেন যারা সামনে একটা মুখোশ পরে নিজে বলছে আমি নিজে ভগবান, আমি তোর মঙ্গল করব। ভগবান শব্দের অর্থ কি? গড। ভগবানের ইংলিশ কি? গড। গডের বাংলা কি? ভগবান আমরা বলছি, কেউ আল্লাহ বলছে, কেউ আপনার যিশুকে মানছে, যে ধর্মের ব্যক্তিকে মানছে। কিন্তু এই ভগবান শব্দের ইংলিশ অর্থ কি? গড। গডের বাংলা মিনিং কি দাঁড়াচ্ছে? ভগবান। সেই ভগবানটাকে যদি আপনি ভগবান, এটাকে যদি আপনি বিশ্লেষণ করে, ভগবান মানে কি? মানে আপনার হচ্ছে ভগবানটাকে যদি আপনি ভাগ করেন তাহলে আপনার হচ্ছে কি মানেটা কি দাঁড়াচ্ছে, এটা কোনো সব বিচার করেছেন? ভ শব্দের অর্থ ভূমি, গ শব্দের অর্থ গগন, বা শব্দের অর্থ কি বায়ু, আর ন শব্দের অর্থ কি নীর মানে জল। মানে এই যে পঞ্চতত্ত্ব, এই পঞ্চতত্ত্ব যার কন্ট্রোলে আছে সেই হচ্ছে ভগবান। আমার কি কন্ট্রোলে আছে পঞ্চতত্ত্ব? এই যে পঞ্চতত্ত্ব, আমার কি মাটি, জল, বায়ু, অগ্নি, এগুলো এগুলো কি আমার কন্ট্রোলে আছে? নেই। অর্থাৎ এগুলো যার কন্ট্রোলে থাকবে সেই কিন্তু হবে ভগবান। আমরা যতই যাকে বলি না কেন, আপনি পাঁচশো টাকা নিলাম, হাজার টাকা নিলাম, নিয়ে বললাম তুমি ভগবান, সেটা ভগবান হওয়া যায় না। এবং যেটা আমার আজকে বলার মূল বিষয়, আমি আমার কাছে এখনো পর্যন্ত রিপোর্ট রয়েছে আমার যোগ্য ভূমিতে এক হাজারেরও বেশি মানুষ আসবে, তারও বেশি মানুষ, এক হাজারেরও বেশি মানুষ আসবে আমার যজ্ঞভূমিতে। এবং সকলের জন্য আমি যে চব্বিশ ঘন্টা ব্যাপী হোমযজ্ঞ করছি, তারাপীঠে কৌশিকী অমাবস্যাতে চব্বিশ ঘন্টা ব্যাপী যে হোমযজ্ঞ করছি, তার মহাপ্রসাদ সকলকে বিনামূল্যে দিচ্ছি। তারাপীঠ মহাশ্মশান ধামে এসে আমার যজ্ঞভূমিতে এসে সকলে নিয়ে যান, লক্ষ লক্ষ মানুষ আসুন, আপনারা এসে মায়ের প্রসাদ নিয়ে যান। সবাই যজ্ঞ করে বিজনেসের খাতিরে করে, আমি যজ্ঞ করছি বিজনেসের খাতিরে নয়, আমি যজ্ঞ করছি মানুষের ভালোর জন্য করছি। দেখবেন সবার প্রথমে আমি কথাটা আজকে বলতে বাধ্য, কারণ কিছু জিনিস আমার সামনে আসছে যেগুলো আমি মেনে নিতে পারছি না, কিছু কিছু ভুল, মানে তারাপীঠ শ্মশানটাকে কিছু মানুষ একটা শুটিং স্পট ভেবে ফেলেছে, একটা সার্কাস টাইপের ভেবে ফেলেছে, সেই জন্য আজকে বলতে বাধ্য হচ্ছি।
যে আমি আমার যোগ্য ভূমিতে যারা যারা আসবে সকলকে আমি বিনামূল্যে যেই প্রসাদটা দিচ্ছি, কেন দিচ্ছি? তার কারণ মানুষ আসুক, উপকৃত হোক। আপনারা টিভি প্রোগ্রাম দেখবেন, সবার আগে মানুষের রুদ্রাক্ষ বিনামূল্যে দেওয়া যায়, সেই কথাটা আমি তুলেছিলাম সবার আগে। যখন আমি দেখছি ধনলক্ষ্মী শ্রীযন্ত্রম নিয়ে মানুষের মানুষের সঙ্গে চিটিংবাজি করা হচ্ছে, হাজার হাজার টাকার বিনিময়ে মানুষকে বিক্রি করা হচ্ছে, কিন্তু সেটার দাম মাত্র তিন থেকে চারশো টাকা, কিন্তু হাজার হাজার টাকার বিনিময়ে বিক্রি করা হচ্ছে। সেই জিনিসটা আমি কৌশিক আচার্য সবার প্রথমে ফ্রিতে দেওয়া শুরু করলাম। আমি দেখছি প্রতিটা মানুষ, প্রতিটা জ্যোতিষী, অধিকাংশ জ্যোতিষী কি করছে যে আপ চেম্বারে গেলেই শনি খারাপ বলে একটা বিরাট বড় শনির পাথর ঝুলিয়ে দিচ্ছে, ডুপ্লিকেট শনির পাথর দিয়ে দিচ্ছে। আমি সেই জায়গায় চিন্তা ভাবনা করে মানুষের জন্য সম্পূর্ণ শনির একটা আংটি দেওয়া শুরু করলাম, শনির ধাগা দেওয়া শুরু করলাম বিনামূল্যে। সবার প্রথমে বিনামূল্যে দেওয়া আমি শুরু করি, আমি শুরু করেছি। আমার এই বিবেকটা বহুদিন ধরে আমার মনের মধ্যে লেগেছে। দেখুন, আমি এগুলো একটু অ্যাকসেপ্ট করতে পারি না, কারণ প্রচুর মানুষ, গরিব মানুষ রয়েছে, তারা আমাকে প্রচণ্ড ভালোবাসে, তারা আমার কাছে কেঁদে ফেলে। তা আমি বুঝি তাদের কাঁদতে মানুষ কোথায় পারে, যাকে তার মন থেকে লেগে যায় তার কাছে কি মানুষ কেঁদে ফেলে। আমার কাছে মানুষ কেঁদে ফেলে, দুঃখ করে ফেলে যে আপনি আমার শেষ ভরসা, সব জায়গায় কেউ পারেনি, আপনি আমাকে লাস্ট ট্রাই করুন, চেষ্টা করুন। এই সমস্ত মানুষগুলোর সব জায়গায় গিয়ে ঘটি বাটি বিক্রি করে কিচ্ছু থাকে না, তার কাছে শেষ সম্বল থাকে একটা দড়ি, সেটাকে নেবে, সে ঝুলে যাবে। সেই মুহূর্ত থেকে মানুষগুলোকে আমি কৌশিক আচার্য বাঁচিয়েছি এবং আপনাদেরকে বাঁচাবো। যার জন্য আমি চাই যারা প্রচণ্ড পরিমাণে অসহায় অবস্থার মধ্যে রয়েছে, একবার আসুন, আপনারা আপনাদের সমস্যা থেকে বাঁচুন, আপনাদের সমস্যা থেকে সমাধান পাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, পাবেনই পাবেন। আমি একটা ভিডিও আমার পোস্ট করেছিলাম, এক একজন ব্যক্তি একটা ছাগল মানে পালন করেছে, পুষেছে, ছোটবেলা থেকে বড় করেছে। যখন ছাগলটাকে বিক্রি করে যা বিক্রি করবে না, ছাগলটা একটা মানুষের মতো অমায়িক কান্না করছে যে আমাকে তোমরা বলতে চাইছে যে আমাকে তোমরা বিক্রি করো না, অমায়িকভাবে কাঁদছে। এটা শুধু আমার মুখের কথা নয়, আপনাদের কেউ যদি দেখেন, আমি একজনের একজন পোস্ট করেছিল, আমি ওটাকে আমার পেজে ওটাকে শেয়ার করেছি। আপনার ডক্টর কৌশিক আচার্য যে যার ফোন তুলুন, সার্চ করুন, ডক্টর কৌশিক আচার্য লিখুন, দেখবেন আমি ভিডিওটা পোস্ট করেছি। আমি বলতে পারি যে ভিডিওটা দেখেন না, আপনারও মনে মনে দুঃখ লাগবে, আপনারও কষ্ট লাগবে যে একটা অবলা প্রাণী, একটা পশু, একটা মানুষের জন্য এইভাবে ছেড়ে যেতে চাইছে না বলে ছাগলটা গলার মধ্যে, মানে গলার লোকটার যে তাকে পালন করেছিল তার গলায় মাথা দিয়ে কিভাবে কান্না শুরু করেছে, কিভাবে কান্না শুরু করেছে, রিয়েল ভিডিও আমার ফেসবুকে পোস্ট করা রয়েছে, আমি শেয়ার করে দিয়েছি, একবার দেখবেন, আপনার মনে কষ্ট লাগবে। কেন জানেন তো? প্রচুর ভালোবাসা রয়েছে, এই অর্থর কাছে নষ্ট হয়ে যায় দাদা।
প্রচুর ভালোবাসা শেষ হয়ে যায় অর্থের কাছে। আজকে অর্থ আছে, আমি শ্মশানে যাব, অর্থ থাকবে না। কি থাকবে? আপনার কাছে আমার ভালোবাসা থাকবে। বলতে পারবেন ওই ছেলেটি একটুখানির জন্য হলেও আমাকে উপকার করেছিল, আমাকে ভালো করেছিল, আমার নাম থাকবে। আজকে আমরা নেতাজিকে কেন চিনি? আজকে আমরা বিবেকানন্দ কেন চিনি? অর্থের জন্য চিনি না, তার ত্যাগের জন্য চিনি। আমি এমনটাই কিছু আপনাদের জন্য করতে যাই যারা প্রচণ্ড পরিমাণে অসহায় অবস্থার মধ্যে রয়েছেন। আসুন, সমস্যা থেকে বাঁচুন। আপনাকে আপনার সমস্যা থেকে বাঁচানোর জন্য আমি কৌশিক আচার্য কামাখ্যাতন্ত্রে কাজ করি। স্টেপ বাই স্টেপ কিভাবে হোমযজ্ঞ করতে হয় আপনারা টিভি থেকেও লাইভ দেখতে পাবেন, আমি তারাপীঠ থেকে লাইভ দেখাবো, কিন্তু আমি নিজে আমার হয়ে কোনো প্রচার করাবো না। কিভাবে মৃত্যুঞ্জয় হোম করতে হয়, কিভাবে বগলামুখী হোম করতে হয়, কিভাবে কামাখ্যা হোম করতে হয়, কিভাবে একশো আট বার কামাখ্যা মন্ত্রে জপ করে হোম করতে হয়, কিভাবে দক্ষিণাকালী একশো আট বার জপ করে হোম করতে হয়, এই যে সিস্টেম আমি কৌশিক আচার্য দেখাবো। আগেও দেখিয়েছিলাম, আবারও দেখাবো। চোখে আঙুল দিয়ে বাংলা দেখবে, শাস্ত্র সম্বন্ধীয় যোগ্য বাংলা দেখবে, আপনাদেরকেও দেখাবো। আমি পারি তার জন্যই বলি। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যাতন্ত্রের মাধ্যমে কাজ করি, আর এই কামাখ্যাতন্ত্র আপনার জীবনে পরিবর্তন ঘটাবে, কামাখ্যাতন্ত্র আপনার জীবনে সাকসেস ঘটাবে। আমি সেই জ্যোতিষতান্ত্রিকদের মতো নয়। একটা গল্প আপনাকে বলি। একজন হাজবেন্ড ওয়াইফ জুতে ঘুরতে গেছে, একটা চিড়িয়াখানায় ঘুরতে গেছে। তখন দেখছে একটা বাঁদরকে তার স্ত্রী প্রচণ্ড, মানে ছেলে বাঁদরটা মেয়ে বাঁদর বসে রয়েছে, মেয়ে বাঁদরটাকে তার স্ত্রী মানে হাজবেন্ড ছেলে বাঁদরটা প্রচণ্ড পরিমাণে আদর করছে। আর আদর করছে, পাশে দেখছে যে একটা সিংহ একটা খাঁচা রয়েছে, সিংহটা একদিকে বসে, ছেলে সিংহটা একদিকে বসে রয়েছে, মেয়ে সিংহটা একদিকে বসে রয়েছে। তখন বলছে যে হাজবেন্ডকে তার স্ত্রী বলছে, দেখেছো বাঁদরটা কত সুন্দর ভালো, তার স্ত্রীকে কত আদর করছে, তুমি তো আমায় কোনো আদরই করো না। তখন বলছে একটা কাজ করো, সিংহকে তুমি দেখতে পাচ্ছ, একটা মেয়ে সিংহটা ওই কোনায় বসে রয়েছে, ছেলে সিংহটা ওই কোনায় বসে রয়েছে। হ্যাঁ দেখতে পাচ্ছি, এ ঠিক তোমার মতো, তোমার মতো অসভ্য, এইভাবে বউটা বলছে তার হাজবেন্ডকে। তখন বলছে তুমি একটা কাজ করো, ছোট্ট একটা ইট নিয়ে মেয়ে সিংহটার গায়ে ছুঁড়ে মারো। তা বউটা ভাবছে খাঁচার মধ্যে তো আছে, আমার গায়ে তো আসতে পারবে না। সো একটা ছোট ইট নিয়ে, ছোট মতো একটু এ নিয়ে মেয়ে সিংহটার দিকে ছুঁড়ে মারলো। সঙ্গে সঙ্গে ছেলে সিংহটি ছুটে তার কাছে চলে এসছে, তাকে মারবে বলে ছুটে চলে এসছে। তখন তার হাজবেন্ড বলল যে জীবনে ভালোবাসা হচ্ছে এমন কিছু থাকে দেখানোর জন্য, যেই তুমি বিপদে পড়বে সেই কিন্তু চলে যাবে। তুমি মেয়ে বাঁদরটিকে একটা একটু ঢিল মেরে দেখো, যেই মেয়ে বাঁদরটিকে ঢিল মেরে দিয়েছে দুজন দুদিকে ছিটকে ছুট।
দুটো বাঁদর দুদিকে ছুট মেরেছে, প্রোটেস্ট করতে কিন্তু আসেনি। ব্যাপারটা হচ্ছে এরকম, এখন বর্তমান যুগে এমন কিছু মানুষজন জ্যোতিষতান্ত্রিক রয়েছে যে আপনি তার কাছ থেকে রেমেডি নেওয়ার পরে যখন কঠিন থেকে কঠিনতর বিপদের মধ্যে পড়ে যাবেন না, আপনার ফোনটা ওঠাবে না। আমার কাছে কিছু সিস্টেম আছে, আমার কাছে যারা চেম্বারে আসেন, আসার আগে আমার যে বুকিং নম্বর আমার টিভিতে দেখতে পাচ্ছেন, এটা আমার অফিসের অফিসিয়াল ছেলেরা মেয়েরা ধরে, আমার ব্যাক অফিসের স্টাফরা ধরে ফোনগুলো। এবং চেম্বারে আসার পরে আমি সবাইকে আমার নম্বর দিয়ে দিই, এবং আমি কোন সময় চেম্বার আমার পার্সোনাল নম্বর দিই। আমার ফোন আমার চেম্বারে আসার পরে আমি প্রতিটা ব্যক্তিকে বলি আমার বুকিং নম্বরে করবেন না, আমার পার্সোনাল নম্বরে করবেন। আমি সকলকে আমার পার্সোনাল নম্বরে দিই, আমার নম্বর দিয়ে দিই। এবং আমি এটাও বলে দিই যে আমাকে কোন সময় কল করবে, কারণ দিনের বেলা চেম্বার থাকে আমি কথা বলতে পারি না, আমি সন্ধ্যাবেলার পরে সবাই কল করার টাইম দিই। কেন দিই? তার কারণ যাতে সবার কথাটা আমি ফ্রি মাইন্ডে শুনতে পারি। কিন্তু বহু মানুষ রয়েছে নিজের নম্বর জীবনে দেয় না, সবসময় বুকিং নম্বর দিয়ে রাখে, তার সঙ্গে পাবে না, কিছু অভিযোগ করতে পারবে না, বলতে পারবে না। আপনি কোনো রেমেডি নিলেন আপনার স্ত্রীকে ফেরানোর জন্য, আপনি রেমেডি নেওয়ার দুদিন পরে আপনার স্ত্রী ছেড়ে চলে গেল। আমি বলছি না আপনি ওই কবচটা নেওয়ার জন্য, রেমেডিটা নেওয়ার জন্য আপনার স্ত্রী চলে গেছে ছেড়ে, নর্মালি যাওয়ারটাই চলে গেছে, কিন্তু আপনার সেই কঠিন পরিস্থিতিতে আপনি যার কাছ থেকে নিয়েছেন তাকে আপনি ফোনে বলতে পারছেন না যে গুরুজি বা মহারাজ আমার স্ত্রী চলে গেছে একটু দেখুন। এই জায়গাতে কৌশিক আজ আপনার পাশে আছে। আপনি যখন প্রচন্ড খারাপ মুহূর্তের মধ্যে পড়বেন, আপনি তখন আমার যোগাযোগ করবেন, আমার নাম মাথায় রাখবেন। আজকে প্রচুর সমস্যার মধ্যে জড়িয়ে গেছেন, প্রচুর সমস্যার থেকে বেরোতে পারছেন না, জর্জরিত, তাদের জন্য বলবো কৌশিক আজ আপনার পাশে আছে, কৌশিক আজ আপনাকে সাহায্য করবে। আমি করতে পারি, আমি কাজ করে দেখাতে পারি, আমি কামাখ্যা তন্ত্রে কাজ করি, আমার মধ্যে কাজ করার ক্ষমতা রয়েছে। তন্ত্রটাকে দাদা বিরাটভাবে জানি না আমি, আমি স্বীকার করছি, একটুখানি জানি, সেই একটুখানি চেষ্টা আপনার জন্য করে দেখিয়ে দেবো যে আপনি কাজ পাচ্ছেন কিনা। আপনি কাজ পাবেন, এটাই আমার অহংকার, আমি কাজ পারি বলে। অরিজিনাল যজ্ঞ বাংলা দেখবে এবার কৌশিকী অমাবস্যায় কিভাবে যজ্ঞ সিস্টেম ওয়াইজ করতে হয়। কাউকে যজ্ঞে হাজার হাজার মানুষকে যজ্ঞে না বসিয়েও কিভাবে যজ্ঞ করা যায়, মানে এক অরিজিনালটা যজ্ঞ করতে গেলে একশোটা লোককে যজ্ঞের মধ্যে বসিয়ে দিয়ে মেন কাজটা করা যায় না। ভালো করে বুঝবেন, আমি একটা কামাখ্যা যজ্ঞ করব, বগলা যজ্ঞ করব, ধোঁয়াবতী যজ্ঞ করব, আমি সেখানটাতে আমাকে ম্যাক্সিমাম সর্বনিম্ন আমাকে একশো আট বার জপ করে আহুতি করতে হবে। আমি একশো আট বার জপ করে আহুতি করবো কখন? অন্যান্য মানুষদেরকে নিয়ে আমি হচ্ছে সান্ত্বনা দেবো, তাদেরকে দিয়ে আহুতি করাবো কখন? উত্তর আছে আপনার কাছে? তাহলে মেন কাজের কাজটা আমি করতে পারছি না, মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য কিছু ভুংচুং মন্ত্র বললাম, আহুতি দিন, আপনার কাজ হয়ে গেছে। এটাই কি? এটা কিন্তু নয়। অরিজিনাল সিস্টেম হচ্ছে এটাই, আগে আপনাকে যজ্ঞ কুণ্ডলীটাকে মানে কুণ্ডটাকে জাগ্রত করতে হবে, সমস্ত দেবদেবীকে আবাহন করে তাকে আপনাকে জাগ্রত করতে, সিস্টেম এটাই। যারা ব্রাহ্মণ মানুষজন আমার প্রোগ্রাম দেখছেন, আপনারা জানেন যে কৌশিক আজ ভুল কথা বলছেন, আর ভুল আমি বলি না, একটু হলেও জানি, যার জন্য ভুল কথা বলি না। আমি বলবো না বিরাট পণ্ডিত হয়ে গেছি, আমার নামের আগে কোনো মহারাজ নেই, আমার নামের আগে কোনো রকম কোনো বড় ধরনের কোনো নাম নেই, আর আমার চুল অন্যান্যদের মতো বিরাট বড় বড় করে দেখায় না, আমি বিরাট বড় বাবা হয়ে গেছি, আমার মধ্যে ভগবান ভর করে। বাস্তব অরিজিনাল সমস্যা নিয়ে সমস্যার মধ্যে রয়েছেন, যদি চান সমাধান করতে, আমি কৌশিক আচার্য আপনার পাশে আছি, গ্যারান্টি দিয়ে বলতে পারি হবেই হবে পরিবর্তন। একবার আসুন, সমস্যা থেকে বাঁচুন, একবার আসুন। আমি ফোনটা নিয়ে তারপর আলোচনায় আসবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
জয় মা কামাখ্যা। নমস্কার স্যার, আমি সঞ্জয় সাহা কথা বলছি।
হুম হুম ডেট অফ বার্থ বলবেন?
নিজের ব্যাপারে জানতে চাইছি একটু। আট নয় দু হাজার,
আট নয় দু হাজার,
সময় হচ্ছে দুপুর একটা তিরিশ মিনিট।
দুপুর একটা তিরিশ মিনিট।
হ্যাঁ,
কোথা থেকে দেখছো প্রোগ্রাম?
আমি হচ্ছে এক মাস ধরেই দেখছি।
বলছি তুমি কোথা থেকে দেখছো?
আমি হিলি থেকে।
দিল্লি থেকে?
হিলি হিলি।
হিলি, বুঝতে পেরেছি। দেখো তোমার যেটা আমি পাচ্ছি, মানে পড়ছো কিসে এখন তুমি?
আমি এখন বর্তমানে কিছু করছি না তেমন,
পড়াশোনা করছো না। দেখো তোমার কর্মজীবনটা আমি কিন্তু ভালো পাচ্ছি না, কর্মের জায়গা ডিস্টার্ব রয়েছে, অর্থনৈতিক জায়গাও তোমার সমস্যা রয়েছে, গুপ্ত শত্রু রয়েছে। বর্তমানে তুমি একটু সিদ্ধান্ত ঠিক নিতে পারছো না, অ্যাকচুয়ালি তোমার জন্য কি করলে ভালো হবে, কোন হতে গেলে ভালো হবে, সঠিক সিদ্ধান্ত তুমি ঠিক নিতে পারছো না। আজকে তুমি কি বিষয় নিয়ে আমায় ফোন করেছো বলো?
কেরিয়ার নিয়েই করেছি।
কর্মজীবনে ট্রাই করছো, উন্নতি করা কিন্তু হচ্ছে না, তাই তো?
না,
কি কাজের জন্য ট্রাই করছো, কি কাজের জন্য চেষ্টা করছো
চাকরির জন্য হচ্ছে মানে পড়াশুনো করছি।
তুমি? কতদূর পড়াশোনা করছো, কোয়ালিফিকেশন কি আছে?
আমার কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন পাস করেছি,
গ্র্যাজুয়েশন পাস করেছো। কি নিয়ে পড়েছো তুমি?
পাস কোর্সে আর্ট।
বুঝতে পেরেছি। তুমি একটা কাজ করতে পারো, তুমি একটু পারলে চেম্বারে এসে যোগাযোগ করো, তোমার তোমার কর্মস্থানটা ভালো পাচ্ছি না, একটু জন্মছকটাকে সুন্দর করে বিচার করতে হবে। যদি তোমাকে কিছু টোটকা দিয়ে দেওয়া যায়, চেম্বারে আসো, কিছু টোটকা তোমায় আমি দিয়ে দেবো, সেগুলোকে লিখে দেবো, তুমি বাড়িতে নিয়ে গিয়ে উপায়গুলো করবে। আশা করি তোমার কর্মজীবনের জায়গাটা ভালো হবে। কারণ তোমার যেটুকু জন্মছকে দেখতে পাচ্ছি কর্মস্থানটা প্রচণ্ড ডিস্টার্ব রয়েছে। তোমার থেকে যারা কম এডুকেটেড তারা কিন্তু ভালো ইনকাম করছে, তুমি কিন্তু এখন ইনকামের ধারে পাশে পৌঁছাতেও পারছো না, ভালো কাজকর্ম কিন্তু পাচ্ছ না, তার জন্য তোমার কর্মস্থানটা দুর্বল রয়েছে বলে এটা হচ্ছে। তোমাকে এটাকে ঠিক করতে হবে, ঠিক আছে? ভালো থেকো। যে টোটকাটা আমি,
আচ্ছা, আমি কতমুখী রুদ্রাক্ষ ধারণ করবো একটু বলবেন?
হ্যাঁ,
আমি কতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারবো?
তুমি এই মুখে যদি রুদ্রাক্ষ ধারণ করতেই চাও তাহলে তোমাকে আমি বলবো আমার কাছে আসে সবাইকে ফ্রিতে রুদ্রাক্ষ আগেও দিচ্ছিলাম, এখনও দিচ্ছি। ধনলক্ষ্মী ফ্রিতে আগেও দিচ্ছিলাম অর্থের জন্য, এখনও দিচ্ছি। যেগুলো ফ্রিতে দিচ্ছিলাম এখনও আমি দিয়ে যাচ্ছি। তুমি পারলে আমার কাছে রুদ্রাক্ষ নিতে পারো, যদি মনে করো তুমি চয়েস করে কোনো জায়গা থেকে কিনবে, তুমি চাইলে কিনে নিতে পারো। তোমার জন্য এখন এই মুহূর্তে দরকার চোদ্দ মুখী রুদ্রাক্ষ। কতমুখী?
চোদ্দ।
চোদ্দমুখী। এক দুই তিন চার পাঁচ ছয় এগুলোতে কোনো কাজ হবে না, চোদ্দমুখী রুদ্রাক্ষ তোমাকে দরকার। এটা তুমি করতে পারো, তোমার কর্মজীবনের জন্য ভালো প্রভাব আসবে। ভালো থেকো। আজকে যে টোটকাটা দেবো তার আগে একটু বিষয়টা বলে নিই। আমি কোনো ঈশ্বরকে ছোট করার জন্য বলছি না, আমি একটা পরিসংখ্যান অনেক চেষ্টা করে একটা পরিসংখ্যান বার করেছি আমি। সেখানে পুরো আমাদের পুরো ভারতবর্ষ যে পুরো রাষ্ট্রটা, তার মধ্যে থেকে দেখা যাচ্ছে যে যদি একশো টোটাল লোক ধরা হয়, তার মধ্যে চুয়াল্লিশ পার্সেন্ট মানুষ শিব ঠাকুরকে মানেন, পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ হনুমানজিকে মানেন, মানে হনুমানজিকে পূজা করেন, বত্রিশ পার্সেন্ট মানুষ গণেশজিকে পূজা করেন, আঠাশ পার্সেন্ট মানুষ লক্ষ্মীজিকে পূজা করেন, একুশ পার্সেন্ট মানুষ কৃষ্ণকে পূজা করেন, টোয়েন্টি পার্সেন্ট মানুষ কালীকে পূজা করেন, আর সতেরো পার্সেন্ট মানুষ রামকে পূজা করেন। তাহলে মানুষ পূজা করার নিরিখে কিন্তু শিব ঠাকুর কিন্তু এগিয়ে। তা আমি কথাটা কেন বলছি, আজকে শিবের একটা টোটকা দেব। আপনি যে কোনো অমাবস্যায়, যে কোনো অমাবস্যার দিন আপনি কাজটা করুন। বাড়িতে একটি পারদ শিবলিঙ্গ নিয়ে আসুন। পারদ শিবলিঙ্গটাকে আপনি আপনার বাড়িতে যখন স্থাপন করবেন একটি পাত্রে রাখবেন, সেটা হচ্ছে আপনার পাথরের কোনো বাটি হতে পারে, পাথরের কোনো পাথরের কোনো পাত্র হতে পারে, তার উপরে আপনি বসাচ্ছেন। কিন্তু পাথরের যে পাত্রটা নর্মাল বসাবেন না, ওটাকে একটি হলুদ কাপড়ের উপরে বসান, বসিয়ে পাথরের বাটিটাকে বসান, তার উপরে পারদ শিবলিঙ্গটাকে রাখুন এবং প্রতিদিন আপনি পারদ শিবলিঙ্গে করে জল দান করুন, জল দিয়ে অভিষেক করুন। কিচ্ছু দরকার নেই, অল্পতেই সন্তুষ্ট বাবা আমার। একটু করে জল দান করুন। এইভাবে আপনি কম করে হলেও আপনার একুশ থেকে একচল্লিশ দিন আপনি করুন, আপনার জীবনে আটকে থাকা যে প্রবলেমটা হচ্ছে না, সেই প্রবলেম কিন্তু অনেকটাই পরিবর্তন হবে, প্রবলেম কিন্তু অনেকটাই সমাধান হবে। যাই হোক, প্রোগ্রাম প্রায় শেষের পথে। আজকের যে একটা ভালো টোটকা দেবো বলেছিলাম, আজকে এই টোটকাটি এটা আমি দিলাম। এবং সকলকে আবারও বলতে চাই যে যারা সমস্যার মধ্যে রয়েছেন, দেখুন আমি কৌশিক আচার্য কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি। সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে পাওয়ারফুল তন্ত্র সমস্ত তন্ত্রের মধ্যে সেটা কিন্তু কামাখ্যা তন্ত্র। আর সেই কামাখ্যা তন্ত্রের মাধ্যমে আপনাদের কৌশিক আচার্য আমি কাজ করি। যারা সমস্যার মধ্যে রয়েছেন একবার যোগাযোগ করবেন। আপনার জীবনে আজকে হতে পারে যে কোনো কঠিন সমস্যার মধ্যে জর্জরিত, বহু জায়গায় গেছেন, ভাবছেন এবার গেলে অর্থ নষ্ট হবে, আমি বলছি না, আপনার অর্থ নষ্ট হওয়ার আর কোনো জায়গা নেই। আপনার যখন থাকবে পকেট ফাঁকা, মাথায় রাখবেন কৌশিক আচার্য আপনার আছে, পাশে আছে। যখন আপনার পকেট ফাঁকা হবে আপনি তখন আমার কাছে আসুন, আপনাকে জীবনে দাঁড় করিয়ে দেব, আপনি আমার নাম মাথায় রাখবেন, আমি করতে পারবো, আমি কাজ করে দেখাতে পারবো। তার জন্য গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার জীবনের পরিবর্তন একবার যোগাযোগ করলে হবেই হবে, হবেই হবে, হবেই হবে সমস্যার সমাধান। আমি সমস্যার সমাধান করতে পারি, করে দেখাতে পারি, যার জন্য বলি একবার আসতে হবে।
একটা কথা বারবার করে বলি, সব জায়গায় যাচ্ছেন, সব জায়গায় বারবার করে যান, হাজার হাজার যান, কিন্তু শেষবারের জন্য কামাখ্যা তন্ত্র, সবকিছু বারবার, কামাখ্যা তন্ত্র একবার। এই কামাখ্যা তন্ত্রর নাম নিয়ে যদি আপনি চলতে পারেন, কামাখ্যা মায়ের নাম নিয়ে চলতে পারেন, আপনার জীবনে যে কোনো সময় থাকুক না কেন তুড়ি মেরে আপনি পারবেন উড়ি দিতে। দাদা আমার কথাগুলো একটু শুনে চলতে হবে। যারা আমার কাছে যোগ্য করতে পারে না না তাদেরকে আমি যে সমস্ত উপায়গুলো বলে দিই সেগুলো কামাখ্যা তন্ত্র রিলেটেড টোটকা বলে দিই, সেই টোটকাগুলো করবেন, ডেফিনেটলি আপনার জীবনে রেজাল্ট পাবেন, পাবেনই পাবেন। যে উপায়গুলো বলে দিই, একটু আগে যে ভাইটি ফোন করলো কর্মজীবন নিয়ে, যদি হোমযজ্ঞ নাও করতে পারে, যে উপায়গুলো বলে দেবো ডেফিনেটলি কিছু না কিছু কাজ পাবে, হোমযজ্ঞ করার মতো পরিবেশ আসবে। এটাই কামাখ্যা তন্ত্রের পাওয়ার। আর সেই পাওয়ারটা আপনি আপনার জীবনে পেতে গেলে একবার আসতে হবে। আর এই কৌশিকী অমাবস্যা তন্ত্রযুক্ত অমাবস্যা, এই তন্ত্রযুক্ত অমাবস্যা আর কৌশিকী অমাবস্যা মানে কৌশিক আচার্য। বাংলা দেখবে অরিজিনাল যজ্ঞ কাকে বলে। আপনি যদি চান এই অমাবস্যাতে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটাতে, সব দুঃখটাকে একবার অন্তত চেষ্টা করুন পরিবর্তন করতে। আমি করে দেখাবো, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় জয় মা কামাখ্যা।